আজকে চোদ্দ মাসের মাথায় আমাদের সামনে সবচেয়ে বড় এজেন্ডা জাতীয় নির্বাচন। আচ্ছা, তখন বিএনপি খুব ম্যাচুরিটির পরিচয় দিয়েছিল, মানে অনেক দূরদর্শী, সেই জন্যে জানি না এইসব বুঝে শুনে বলেছিল কিনা। শ্রীলঙ্কা কিংবা নেপাল তো কোনো সংস্কার করেনি, ভোট হয়েছে। শ্রীলঙ্কা আমাদের থেকে চাল ধার নিয়েছিল, কত অভাবে পড়ে গেছিল, তারা সেই ক্রাইসিস মিটিয়ে দিয়েছে। আর আমরা প্রফেসর ইউনূসের মতো এত বড় স্টার অফ the sky আমাদের ক্ষমতা নিয়েছেন, আমাদের দেশ চালাচ্ছেন, আমাদের ইকোনমিক ক্রাইসিস যায়নি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ঠিক হয়নি, পুলিশ তো কথাই শোনে না, যা শোনে না তা একটু খসরু ভাইয়ের কথা শোনে, আমার কথা শোনে না, এইভাবেই চলছে। এইটা দিয়ে ভোট হবে, কতদূর ভোট হবে, ভালো ভোট কতখানি হবে, এইসব প্রশ্ন সবার মধ্যে। ভোটের কতদিন আছে যেভাবে বলা হয়েছে তাতে সাড়ে চার মাস। এখনো মানুষ আমাকে প্রশ্ন করে, আমি মনে করি খসরু ভাইকেও করে, সাকিকেও করে, আপনাদেরকেও করে, প্রশ্ন করে ভাই ভোট হবে তো? এটা কোন ধরনের কথা? চার মাস পরে ভোট, এখনো যদি মানুষ সন্দেহের মধ্যে থাকে তাহলে আমাদের ক্রাইসিস কি? আমি প্রফেসর ইউনূসকে একদিন বললাম, যেদিন উনি আমাদের আট নেতাকে ডেকেছিলেন, স্যার আপনি তো সবসময় জোর দিয়ে বলেন, you are such a sweet talker, dream ফোটাতে পারেন মানুষের মধ্যে, সবসময় উইথ কনফিডেন্স বলেন, যে কোনো প্রশ্নই হোক না কেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই, এমন একটা নির্বাচন হবে সারা বিশ্ব অবাক তাকিয়ে দেখবে, এত সুন্দর ভোট বাংলাদেশে হয়। আপনার নিউজ বাম পাশে ছাপা হয়েছে, ডান পাশে রেহমান সোবহান একটা ছাপা হয়েছে, নিউজ ডাবল কলাম। একটা সংস্কার এই পর্যন্ত এই সরকার করতে পারেনি। আমি আপনার সরাসরি ছাত্র, আমি প্রফেসর ইউনূসের ছাত্র, উনি আমাকে পড়িয়েছেন সরাসরি, আর শিক্ষক হিসেবে আমি রেহমান সোবহানকে তো মানি, সবভাবেই তাকে মানি। আমি কোনটা বিশ্বাস করব, মানুষ কাকে বিশ্বাস করবে? আমাদের ক্রাইসিস এখন কোনটা? আমি মনে করি ক্রাইসিস হলো holding of a quality acceptable to all National Assembly election. বাকি যাই বলছেন, এই যে তিতুমীর খুব ভালো একটা আলোচনা করলেন না, এগুলো ভোটের পরে লাগবে। এখন এই আলোচনা ভালো করে কেউ শুনবেও না, এগুলোর উপরে কাজও করবে না। এক্সটেনশন করতে করতে এই মাসের পনেরো তারিখ পর্যন্ত আছে এই কমিশনের মেয়াদ। দুই তারিখে ইউনূস সাহেব ফিরবেন, এর মধ্যে ভেতরে ভেতরে কথাবার্তা চলছে কি করে একটা জায়গায় আসা যায়। আপনারা নিশ্চয়ই জানেন যে সর্বশেষ ঐকমত্য কমিশন আমাদের কাছে একটা প্রপোজাল দিয়েছে। প্রপোজালটা আমার যদি বেশি সময় না লাগে তাহলে আপনাদেরকে আমি পড়ে শোনাতে পারি।